তৃপ্তি নিয়ে মন ভরে পেট ভরে ভাত খাওয়ার জন্য ডিমের এই একটা রেসিপি যথেষ্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজিয়া নওশীন আবারও চলে এলাম সহজ আর মজার একটা রেসিপি নিয়ে। আমার যখন মাঝে মাঝে রান্না করতে ইচ্ছে করে না, তখন আমি ঝটপট মাত্র 5 মিনিটে ডিমের এই রেসিপিটা বানিয়ে ফেলি, যেটা খেতে অসম্ভব মজার হয় আর খুবই কম সময়ে কিন্তু এটা তৈরি করা যায়। চলুন তাহলে ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখন চুলার আঁচটা মাঝারি রেখে পেঁয়াজগুলো হালকা একটু তেলের সাথে ভেজে নিব। যখনই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, অর্থাৎ নরম হয়ে আসবে, তখনই আমি এখানে কিছু সবজি অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা মাঝারি সাইজের টমেটোকে আমি একটু কুচি করে কেটে দিয়েছি, 2 টেবিল চামচের মতো হয়েছে। দেন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে তিনটা কাঁচামরিচকে একটু ফালি করে কেটে দিয়েছি। ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী কম বা বেশি দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচের মতো পেঁয়াজের কলি। এখন নেড়ে চেড়ে সবগুলোকে একটু মিশিয়ে নিব। দেন এই সবজিগুলোকে একটু নরম করে নিব। সব সবজিগুলো নরম হয়ে আসলে এখন এখানে আমরা গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। খুব বেশি মশলা কিন্তু এখানে লাগে না। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়া, আর দিলাম হাফ চামচের মতো লবণ। অল্প একটু পানি দিয়ে নেড়ে চেড়ে মশলাগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আপনারা চাইলে এখানে অল্প একটু আদা রসুন বাটাও দিতে পারেন, তবে আমার কাছে আদা রসুন বাটাটা এই রেসিপিতে দিতে ভালো লাগে না বলে আমি দিই নাই, তবে কিন্তু আদা রসুন বাটাটা দেওয়া যায়। নেড়ে চেড়ে মশলাটা আমি খুব ভালো মতোই কষিয়ে নিয়েছি। যখনই দেখবেন তেলটা উপর উঠে এসেছে, তখনই আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখানে আপনারা চাইলে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে যতটা ডিম আপনাদের কাছে লাগবে ততটা ডিম আপনারা এখানে দিতে পারেন। আমি যেহেতু এটা একাই খাবো, তাই আমি এখানে মাত্র একটা ডিমই দিয়েছি। আর কিন্তু ডিম বেশি দিলে মশলার পরিমাণটা কিন্তু আরেকটু বাড়িয়ে দিতে হবে। দেন আমি এখানে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পেঁয়াজের কলি, সাথে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। ব্যাস, আমার রান্না কিন্তু অলমোস্ট ডান। এখন আমি ঢেকে দিয়ে মাঝারি আঁচে এটাকে মাত্র 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিব। এই যে দেখতে পাচ্ছেন, আমার ডিমের তেলানি কিন্তু এখন একদমই রেডি। অনেকে কিন্তু এটা অনেকভাবে রান্না করেন, আমি আমার মতো একদম সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করলাম। চট্টগ্রামে মনে হয় এই রেসিপিটা খুব কমই খাওয়া হয়। আমি এক আপুর রেসিপিতে দেখেছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, সাথে সাথে ট্রাই করলাম। এরপর থেকে আমি এটা অনেকবার খেয়েছি। কোন এলাকায় কী নামে বলে এই রেসিপিটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর দেখলেনই তো কত কম সময়ে কিন্তু এটা তৈরি হয়ে গেল। অনেক সময় দেখা যায় না রান্না করতে ইচ্ছে করে না, কিন্তু পেটের মধ্যে প্রচুর ক্ষুধা লাগে, তখনই আমি এই রেসিপিটা রান্না করে ফেলি মাত্র 5 মিনিটে, আর পেট ভরে ভাত খাওয়া যায় মাত্র একটা এই রেসিপি দিয়ে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে like, comment, share করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।